নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে দোলের পরের দিন সবাই মিলে যাচ্ছি, মানে বাড়ির সবাই মিলেই যাচ্ছি বড়দির বাপের বাড়ি। তো এই যে অটোতে সবাই বসে পড়েছি। গ্রাম যদি হয় এমন, দেখো কি নেই গ্রামে। আর মাঠের ভিতর দিয়ে যাচ্ছি, যেহেতু বড়দির বাপের বাড়িটা মানে একদমই গ্রামের ভিতরে। আর বড়দির বাপের বাড়ি যাওয়ার আগে যাব পাগলাখালি, একটা বিশেষ স্থান, অনেকেই হয়তো জানো পাগলাখালির নাম। চলে এসেছে, এই যে নন্দী বসে রয়েছে, এই হচ্ছে মেন মন্দিরটা। আর এই গাছটা দেখছো যে গুড়িটা, এই গাছটাকে ঘিরেই যত মানে যে নাকি স্বপ্ন পেয়েছে, এই গাছটাকে ঘিরেই স্বপ্ন পেয়েছে। তো চলো আমি দেখাই, এই যে মেয়ে ঘন্টা বাজিয়ে নিয়েছে, এই যে গাছটা, এই চারিদিকটা ঘুরে তোমাদের আমি দেখাই। এই যে আমার ননদ যাচ্ছে সামনে সামনে, দেখো এই যে মা হচ্ছে শিব আর পার্বতী একটা লিঙ্গ, লিঙ্গ না মূর্তি, সরি। অনেক ঠাকুর আছে, শিবের মূর্তি আছে, শিবলিঙ্গ আছে, গোপাল আছে, কৃষ্ণ আছে। আর এগুলো যেগুলো দেখছো না সরাগুলো বাঁধা, এগুলোকে ভাড়া বাঁধা বলে। মানে অনেকে মানসা করে যায় ভাড়া বেঁধে, আবার খুলে দিয়ে যায়, এই এইটাই। এই যে চারিদিকে ঘুরে আবার চলে এসেছি প্রথমে যে জায়গা থেকে শুরু করেছিলাম সেই জায়গাটা। আর এই যে বাড়ির সবাই মিলে ছবি টবি তুলছিল, বাড়ির সবাই যেহেতু এসেছে আমি একটু ভিডিও করছিলাম। আর তোমরা এখানে যে, আর এখানে যদি আসো না, পুজো দেওয়ার ব্যবস্থার জন্য যে ডালাগুলো পাওয়া যায় সব পাবে। আর এই যে ছোট্ট ছোট্ট মন্দির, এখানে যে মন্দিরগুলো, এই যে কত মন্দির দেখতে পাচ্ছ তো। আর ওই গাছতলায় যত লিঙ্গ বা মূর্তি দেখেছো, বা এই যে মন্দিরগুলো দেখছো ছোট ছোট, এগুলো কিন্তু সবটাই মানস মানসা করলে যাদের ফলে তারা দিয়ে যায়। আর এই যে নদীটা দেখছো, ওখানে যে নৌকাটা ছিল চড়ার ব্যবস্থা ছিল, তো আমাদের টাইম ছিল না বলে চলে এসেছে। আর এটা হচ্ছে ওখান থেকে পাগলাখালি থেকে বেরিয়ে চলে এসেছিলাম বড়দির পিসির বাড়ি। পিসির বাড়ির থেকেই কাছেই একটা বট গাছ ছিল, মানে এই বট গাছের নাকি গোড়া খুঁজে পাওয়া যায় না। বট গাছটা প্রায় সত্তর বিঘে জমির ওপরে বিস্তৃত ছড়িয়ে রয়েছে, মানে একটা গাছ থেকেই এতখানি হয়েছে। সবাই মিলে একটু ছবি তোলা, ভিডিও করা এগুলো করছিলাম। তো মানে জায়গাটা যে এত সুন্দর, ঠান্ডা পরিবেশ, হাওয়া আসছিল সুন্দর। আবার বড়দির পিসির বাড়ি থেকে গাছ টাছ দেখে বেরিয়ে পড়েছিলাম। সূর্য অস্ত যাওয়ার মুখে আর বেরিয়ে পড়েছি ওখান থেকে বড়দির বাপের বাড়ি। এই যে বড়দির বাপের বাড়ি বলেছিলাম না গ্রামে, এই যে মেয়ে এসে ছাগল কোলে নিয়ে ফেলেছে। তো একদমই গ্রামে বড়দির বাপের বাড়িটা খুব সুন্দর জায়গায়, ঠিক আছে। এই যে তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।